আপনি কি কুচবিহারবাসী? তাহলে ভিডিওটি স্কিপ করবেন না। আজ আঠাশে আগস্ট, এই দিনটি কুচবিহারবাসীদের জন্য একটি গর্বের দিন। চলুন এই দিনের ইতিহাস সম্পর্কে আজকে জেনে নিই। আপনি কি জানেন যে কুচবিহার আজ পশ্চিমবঙ্গের একটি জেলা, এক সময় ছিল এই কুচবিহার একটি স্বাধীন রাজ্য। আর সেই ইতিহাসে রয়েছে রাজা মহারাজার কাহিনী, রাজনীতি আর ভাগ্যের খেলা। কুচবিহার উত্তরবঙ্গের এক গর্ব, ইতিহাস আর সংস্কৃতির ভাণ্ডার। কিন্তু আজ আমরা যাকে একটি জেলা হিসেবে দেখি, তার অতীত কিন্তু অনেক জটিল আর রোমাঞ্চকর। কুচবিহার এক সময় ছিল স্বাধীন প্রিন্সলি স্টেট, যেখানে রাজারা শাসন করতেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এই রাজ্য ভারতের অন্তর্ভুক্ত আর কিভাবেই বা আজকের কুচবিহার একটি জেলায় রূপ নিল? তো আসুন চলুন এই গল্প শোনা যাক। কুচবিহারের নাম এসেছে কোচ জনগোষ্ঠী থেকে। পনেরোশো শতকে বিশ্বসিংহ কোচ রাজবংশ প্রতিষ্ঠা করে। পরবর্তী রাজারা যেমন নরনারায়ণ, লক্ষ্মীনারায়ণ, এরা কুচবিহারকে এক শক্তিশালী রাজ্যে পরিণত করেন। কিন্তু সময়ের সাথে সাথে মুঘল ও পরে ব্রিটিশ প্রভাব ক্রমশ বাড়তে থাকে। এরপর সতেরোশো তিয়াত্তর সালে কুচবিহার ব্রিটিশদের সাথে চুক্তি করেন। তখন থেকেই এই কুচবিহার ছিল একটি প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্য হিসেবে টিকে ছিলেন। অর্থাৎ নামমাত্র রাজা থাকলেও আসল ক্ষমতা চলে যায় ব্রিটিশ রেসিডেন্ট ও প্রশাসনের হাতে। এরপর উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলে ব্রিটিশ দেশীয় রাজ্যগুলিকে বিকল্প দেয় ভারত না পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার। কুচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ প্রথমে দ্বিধায় ছিলেন। অবশেষে রাজনৈতিক চাপ ও প্রজাদের দাবি মেনে আঠাশে আগস্ট উনিশশো উনপঞ্চাশ সালে কুচবিহার আনুষ্ঠানিকভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়। এরপর একলা জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে এখনকার কুচবিহার জেলা পশ্চিমবঙ্গের সঙ্গে অন্তর্ভুক্ত হয় এবং জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। রাজারা শাসনের দিন শেষ হয়, শুরু হয় গণতন্ত্র ও আধুনিক প্রশাসনের যুগ। কুচবিহার ছিল ভারতের পাঁচশো পঁয়ষট্টিটি প্রিন্সলি স্টেটের মধ্যে একটি। সংযুক্তিকরণের তারিখ আঠাশে আগস্ট উনিশশো উনপঞ্চাশ, জেলা হিসেবে প্রতিষ্ঠা একলা জানুয়ারি উনিশশো পঞ্চাশ। কুচবিহারের এই যাত্রা আমাদের শেখায়, সময় বদলায়, শাসন বদলায়, কিন্তু ইতিহাস কখনো ভোলে না। রাজ্য থেকে জেলা, এই পরিবর্তনের কাহিনী শুধু কুচবিহারের নয়, গোটা ভারতের স্বাধীন ইতিহাসের একটি অধ্যায়। তো যাই হোক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।